আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো electronics প্লাসে নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো সোহাগ ভাই, আজকে কি নিয়ে দাঁড়িয়ে আছেন?
আজকে আমি দাঁড়িয়ে আছি দুইটা air fryer নিয়ে, আর এই এয়ার ফ্রায়ার গুলো বাতাসে রান্না হয়,
কি বলেন সোহাগ ভাই, বাতাসে আবার রান্নাও হয়?
হান্ড্রেড পার্সেন্ট বাতাসে রান্না হবে, সম্পূর্ণ অয়েল ফ্রি, বিন্দু মাত্র তেল লাগবে না। এটাতে আস্ত মুরগি গ্রিল করবেন, বাজার থেকে সিঙ্গারা চমোচা কিনে এনে এটাতে তেল ছাড়া ভেজে খাবেন। যারা তেল মুক্ত খাবার খেতে চান, যাদের বাসায় বয়োবৃদ্ধ মা বাবা আছে, চর্বিযুক্ত খাবার খেতে পারে না, তাদের জন্য air fryer খুবই গুরুত্বপূর্ণ একটি আইটেম। আপনার মন মতো খেতে পারবেন, কিন্তু এখন আপনার সামনে মাংস আছে, মন চাইলেও খেতে পারতেছেন, তেল আছে, কিন্তু এটা তেলটা উল্টো বিষাক্ত তেল যেটা থাকবে, বাড়তি তেল থাকবে, নিমিষে দূর করে বিস্তারিত জিনিসগুলো আমি আপনাদের বুঝিয়ে বলবো।
এই এয়ার ফ্রায়ারে কিভাবে বাতাসে রান্না হয়, কিভাবে এটা ব্যবহার করতে হয়, এটা সম্বন্ধে সোহাগ ভাইয়ের কাছ থেকে আমরা এখন জেনে নিব। তো সোহাগ ভাই অবশ্যই বলবেন ভিউয়ার্সদের এটার ওয়াট, ক্যাপাসিটি, ওয়ারেন্টি সম্বন্ধে বিস্তারিত সব বলে দেন।
অবশ্যই অবশ্যই আমি বিস্তারিত এগুলো বলে দিচ্ছি। আজকে দেখাবো মিয়াকো ব্র্যান্ডের Miyako three point five litre basket, four point four litre pot থাকবে। Electric air fryer with rapid air technology, multi functional appliance. আর এখানে আরেকটা জিনিস ভিউয়ার্স আপনারা ফলো করবেন, যে আমি যে বলেছি best tasting fries without any oil, বিন্দু পরিমাণ তেল ছাড়াই হবে এটাতে। Tasty and healthy food, up to eighty percent less fat, চর্বিটাও সম্পূর্ণ মুক্ত করে দিবে। সেটা কিন্তু জার্মান কোয়ালিটির। Crispy fries, bake fast snacks, সবকিছু এটার মধ্যে আপনারা তৈরি করতে পারবেন। আর এটা কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ ডিজিটাল হবে।
আচ্ছা সোহাগ ভাই, এটার মধ্যে বিভিন্ন মজাদার ফ্রাই আইটেমের দেখা যাচ্ছে, তো এটার মধ্যে কি সব কিছুই করা যাবে?
আসলে এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সবকিছু করতে পারবেন, যত ধরনের ফ্রাই আছে, ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে ফিশ ফ্রাই, আস্ত মুরগি গ্রিল, এক কথায় যত ধরনের আইটেম চান আপনারা সবকিছু এটার মধ্যে করতে পারবেন, এ টু জেড সবকিছু। ভিউয়ার্স এখানে দেখেন লেখা আছে ফ্যামিলি সাইজ, এটা আপনারা ফ্যামিলির জন্য ব্যবহার করতে পারবেন। Fry with air, zero percent oil need, কোনো প্রকার তেল লাগবে না, hundred percent taste, eighty percent less fat. মানে এটাতে আপনারা যত ইচ্ছা মন মতো ফ্রাই আইটেম খাবেন, তাদের জন্য কোনো অসুবিধা হবে না। এবং যারা বয়োবৃদ্ধ মা বাবা আছেন তারা তো খেতেই পারবেন নিশ্চিন্ত। ভিউয়ার্স এটার মধ্যে দেখেন কিছু পিকচার দেওয়া আছে, আপনারা কি কি করবেন বা কত মিনিট সময় লাগবে, কত টেম্পারেচার লাগবে, এখান থেকে দেখেও কিন্তু আপনারা এয়ার ফ্রায়ারটা ব্যবহার করতে পারবেন। আর এটা আমি যদি সামনের অংশটুকু দেখাই, দেখেন এখানে আপনারা দুইটা অপশন পাবেন। এটা হলো ভিউয়ার্স হলো টেম্পারেচার, আর এটা হলো টাইমার। এটা হলো সম্পূর্ণ টেম্পারেচার বাড়ানোর জন্য, আর এটা হলো কমানোর জন্য। টাইমারটা ভিউয়ার্স আপনারা যদি মনে করেন যে একটা মুরগি গ্রিলে বসাইছেন, পনেরো থেকে বিশ মিনিট দিলে কিন্তু হয়ে যাবে, কারণ এটা কিন্তু বাতাসের সাহায্যে কিন্তু ফ্রাইটা হয়, মানে তেল ছাড়া। এবং হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
কি বলেন সোহাগ ভাই, পনেরো বিশ মিনিটে হবে?
এই যে আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন এই যে হলো মূল বাস্কেটটা, এটা কিন্তু সম্পূর্ণ নন স্টিক করা। এটার মধ্যে আপনারা মুরগিটাকে মশলা মেখে একদম সুন্দর করে জাস্ট এখানে দিয়ে দিবেন। চাইলে ছোট যদি হয় দুইটা দিতে পারবেন, অথবা যদি ফিশ ফ্রাই করেন দুইটা মাছ একদম মশলা দিয়ে এখানে দিয়ে দিবেন। বা আপনারা সিঙ্গারা চমোচা বাজার থেকে কিন্তু কিনতে পাওয়া যায়, অনেক আইটেম কিন্তু পাওয়া যায়, সেগুলো কিন্তু এখানে দিয়ে আমি আপনাদেরকে দেখে জাস্ট হলো এই জায়গায় দিয়ে দেবেন, এই যে এরকম দিয়ে, এই যে এখানে আপনারা জাস্ট হলো টাইমটা দিয়ে দেবেন আর টেম্পারেচারটা আপনাদের মন মতো সেট করে দিবেন। এখন এটা কিন্তু হয়ে গিয়ে অটোমেটিকলি সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, আপনাকে কিন্তু বন্ধ করতে হবে না। মানে এটা ওভেনের চাইতে আধুনিক, ওভেনের চাইতে ফাস্ট কাজ করে। আর যখন এটা হয়ে যাবে তখন জাস্ট হলো এই যে আমি আপনাদেরকে দেখাই, এটা বের করে নেবেন, এখানে যদি চাপ দেন এটা কিন্তু এই যে চলে আসছে। এখন যত তেল থাকবে, তেল কিন্তু আপনি দিচ্ছেন না ভিউয়ার্স, তারপরও বিষাক্ত বাড়তি তেল যদি থাকে এই নেট দিয়ে কিন্তু ভিউয়ার্স এই যে এখানে চলে আসবে। এটাও কিন্তু নন স্টিক করা, একদম লং লাইফ ইউজ করার জন্য যারা ভালো মানের air fryer খুঁজছেন তাদের জন্য মিয়াকোর এই এয়ার ফ্রায়ারটা ফার্স্ট তালিকা রাখতে পারেন। আর এটার মধ্যে ভিউয়ার্স আপনারা ফ্রেঞ্চ ফ্রাই, মানে বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু করতে পারবেন খুব সহজে। আর এটার ভিতরে যদি আমি অংশটা দেখে দেখেন, যেটা আপনাদেরকে আমি বারবার বলেছি যে বাতাসে রান্না, দেখেন বিশাল সাইজের একটা কয়েল থাকবে এবং একটা ফ্যান থাকবে। এই ফ্যানটা কিন্তু আপনাদেরকে এই সুবিধাটা দিবে যে কোনো ফ্রাই আইটেম তার জন্য। এই যে কয়েলটা বিগ সাইজের ফ্যান এবং কয়েল থাকবে, আর এটা কখনো হিট হবে না। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই দিক দিয়ে বাতাসটা বের হয়ে যাবে। আর ভিউয়ার্স, অনেকেই কিন্তু ইলেকট্রনিক জিনিস ব্যবহার করার ক্ষেত্রে জানতে চান যে এটা বিদ্যুৎ খরচ কত আসতে পারে, বিদ্যুৎ খরচটা। তো এটা যেহেতু ভিউয়ার্স চোদ্দশো ওয়াট, আমি বলছি যে এটা আপনারা কমাতে পারবেন, টেম্পারেচার বাড়াতে পারবেন। তো এটা যদি আপনারা রেগুলারলি ইউজ করেন, কারণ এটা কিন্তু একটা ওভেনের চাইতে আরো আধুনিক, মানে একটা ওভেনের চাইতে আরো সুবিধা বেশি দিবে। প্রতিদিন যদি ভিউয়ার্স আপনি এয়ার ফ্রায়ার ইউজ করেন গড়ে ঘন্টা করে, কারণ এক ঘন্টা এটাতে মিনিমাম চারটা আইটেম হবে, মিনিমাম চারটা, বেশি করলে মিনিমাম ছয় সাতটা পর্যন্ত আপনার হাইস্ট ছয় সাতটা করতে পারেন। প্রতিদিন আপনার এক ঘন্টা করে ইউজ করলে এক ইউনিট বিদ্যুৎ খরচ হবে। এভারেজ যদি আমি এক হাজার ওয়াট করে ধরি তাহলে এক ইউনিট, মানে প্রতিদিন ইউজ করলে আপনার মাসে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা সর্বোচ্চ বিদ্যুৎ খরচ তিনশো টাকা পর্যন্ত হবে। কিন্তু যদি কেউ বলে একশো বিশ টাকা দেড়শো টাকা, আসলে এগুলো কখনো বিশ্বাসযোগ্য না ভাই। এটা তো ইলেকট্রনিক জিনিস, বিদ্যুৎ খরচ করেই তো আপনাকে তৈরি করে দেবে জিনিসটা, অবশ্যই বিদ্যুৎ খরচ হবে, শুধু শুধু তো আর বাতাসে রান্না হয়ে যাবে না, বিদ্যুৎ খরচ তো হবে। তো এটা সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে তিনশো টাকা। আর যদি মাসে না সপ্তাহে দুইবার ইউজ করেন, মাসে চারবার পাঁচবার ইউজ করেন, সর্বোচ্চ ষাট থেকে সত্তর টাকা বা একশো টাকা আসবে। এটা একদমই সিম্পল।
তো ভিউয়ার্স, এটার সম্পর্কে আমরা অনেক কিছুই জেনে নিলাম। তারপরও যদি কোনো ভিউয়ার্সের জানার প্রয়োজন কোনো কিছু থাকে, সেক্ষেত্রে আপনি electronics প্লাসের ভিডিওতে যে মোবাইল নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আপনি কল করে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। তো সোহাগ ভাই, এই যে দুইটা আপনার কাগজ দেখতেছি, এই কাগজ দুইটা কিসের?
আসলে এখানে আমি যে জিনিসটা আপনাদেরকে একদম গুরুত্ব সহকারে বলে দিব সেটা হলো, এটা হলো ওয়ারেন্টি কার্ড। ওয়ারেন্টি অনেকেই কিন্তু মিয়াকো কোম্পানির যে কোনো পণ্যতে অনায়াসে নির্দ্বিধায় নিশ্চিন্তে বলে ফেলে দশ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি। এটা কখনো সম্ভব না, কারণ কোম্পানি যে জিনিসটা দেয় আপনারা সবসময় ওই জিনিসটা ফলো করবেন। দেখেন কোম্পানি কি দিচ্ছে, Miyako first of your life, মানে জীবনের একটি সঙ্গী, ঘরের একটা সম্পদ কেনার সমান। ওয়ান ইয়ার, এই দেখেন one year Miyako service centre, একদম পরিষ্কারভাবে লেখা আছে এক বছরের জন্য ওয়ারেন্টি। বাড়তি কথায় কখনো আপনাদের টাকা খরচ করে টাকা লস করবেন না, কারণ আপনাদের কষ্টের টাকা একটা পণ্য কিনবেন, এটা গ্যারান্টি ওয়ারেন্টি যদি সার্ভিস ভালোভাবে না পান তাহলে কিন্তু টাকাটাই সম্পূর্ণ বিফলে যাবে। তারপরেও যেহেতু এগুলো মিয়াকোর পণ্য, নিশ্চিন্তে এই পণ্যগুলো আপনারা অনায়াসে আট দশ বছর ব্যবহার করতে পারবেন। মানসম্মত জিনিস কখনো দশ বছর পাঁচ বছরের গ্যারান্টি দেওয়ার প্রয়োজন হয় না, কারণ কোম্পানি থেকে আপনাকে দেওয়া হচ্ছে এক বছরের জন্য ওয়ারেন্টি। যদি কোনো সমস্যা হয়, এক কথায় কোনো যদি সমস্যা হয়, এক বছরের মধ্যে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন, কোনো টাকা দেওয়া লাগবে না।
Electronics plus তো বরাবরই ধামাকা ধামাকা ডিসকাউন্ট দিয়ে থাকে, তো এই প্রোডাক্টটির প্রাইস নিচ্ছেন কত?
আমরা electronics plus প্রত্যেকটা পণ্যের দাম একদম সীমিত প্রাইসের মধ্যে দিয়ে থাকি, কারণ আমরা চেষ্টা করি আমাদের যারা ভিউয়ার্স বা যে কোনো কাস্টমার আমাদের কাছ থেকে মিয়াকোর সঠিক পণ্যটা যেন সবচেয়ে কম দামে কিনতে পারে, আমরা ওই চেষ্টাটাই করে থাকি সবসময়। তো এটা আমরা ধামাকে প্রাইজে দেবো অনলি মাত্র পনেরো দিনের জন্য, শুধুমাত্র পনেরো দিনের জন্য দাম সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা। সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা হলে এই এয়ার ফ্রায়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনেন, খুচরা কিনেন অথবা যে কোনো অনলাইন থেকে কিনেন, মিনিমাম প্রাইস নয় হাজার টাকার উপরে। আপনি যাচাই বাছাই করে তারপরে আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ। আমাদের এখানে যে দামটা দেওয়া হয়েছে আপনারা অন্য দশ জায়গায় যাচাই করে আমাদের এখান থেকে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আমরা ধামাকা একটা ডিসকাউন্টে এটা পাচ্ছি পনেরো দিনের জন্য সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু পনেরো দিন পরে কিন্তু এটার দাম বাড়বে। কি সোহাগ ভাই, এটার দাম কি বাড়বে?
অবশ্যই এটা শুধু পনেরো দিনের জন্য, এরপরে দাম অবশ্যই বাড়বে। ঢাকাতে আমরা হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী আমাদের ভাড়াটা দিয়ে দিবেন অবশ্যই, এবং নাম ঠিকানা মোবাইল নাম্বার সাথে কিছু বিকাশে বুকিং করে দিবেন, আপনার নির্দিষ্ট ঠিকানা আমরা পৌঁছিয়ে দিব। ঢাকার বাইরে যারা নেবে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে এই পণ্যটি পাঠিয়ে দিব, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার এবং কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন। অবশ্যই আপনার নাম ঠিকানা এটা পারফেক্ট ভাবে দিবেন, তাহলে আপনার যে কোনো জায়গায় বাংলাদেশের আনাচে কানাচে আপনি ঘরে বসে পণ্য নিতে পারবেন। কোনো ভিউয়ার্স যদি সরাসরি সচক্ষে দেখে এই ধরনের পণ্য এবং মিয়াকোর যে কোনো পণ্য আমাদের কাছ থেকে নিতে চান তাহলে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা জেরিন সুপার মার্কেটের নিচতলায় মেইন রোডে আমাদের এই মিয়াকো electronics প্লাসের শোরুমটা। আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন প্রতিনিয়ত মিয়াকোর নতুন নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না।